এই টাকিতে এসছি গোলপাতা জঙ্গল। এখানে এটা ওয়াচ টাওয়ার, আমরা এই ওয়াচ টাওয়ারে উঠে পুরো গোলপাতার জঙ্গলটাকে দেখব উপর থেকে। আপনারা আমার সঙ্গে দেখুন। এখান থেকে পুরো গোলপাতার জঙ্গলটা দেখা যাচ্ছে। আর এর পাশেই হচ্ছে ইছামতি নদী, জঙ্গলে ঘিরে আছে, এই জন্য ইছামতি নদী পাচ্ছি না। ইছামতি নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ। কত সুন্দর, একদম সবুজে ঘেরা। ওই ইছামতি জল ওই ফাঁকা দিয়ে একটু দেখা যাচ্ছে, আমার ছবিতে আসছে কিনা জানি না, কিন্তু জঙ্গলটা খালি দেখুন, সবুজে সবুজ, গ্রিন ভ্যালি বললেও চলে, এত অপূর্ব। আমাদের কলকাতা থেকে বা হাওড়া থেকে বেশিক্ষণের রাস্তা না, খুব অল্প রাস্তা। এখানে আসলে খুব ভালো লাগবে। এই যে আমরা এসছি, ওই আমার বন্ধু, ওনার হাজব্যান্ড, আর এই যে আমরা, আমরা তিনজন মিলে এসছি এখানে ঘুরতে গোলপাতার জঙ্গলে। আর একজন হোটেল আছে, ওর শরীর ভালো না।